এক নম্বর অপপ্রচার হচ্ছে আহলে হাদিসরা ইহুদি নাসারাদের দালাল। তাই না? আপনাদেরকে এরকম বলে না বিভিন্ন জায়গায়, ইহুদি নাসারাদের দালাল, ইহুদি নাসারাদের পয়সা মসজিদ তৈরি হয়েছে, কাজে মসজিদে সালাত হবে না, এরকম অনেক কথা কিন্তু আমরা শুনেছি বা শুনে থাকি। যারা বলেন তারাও কিন্তু এক শ্রেণীর আলেম ওলামা হুজুর, তাদের মাথায় আসলে পাগড়ি, টুপি, সুন্দর দাড়ি, আমার চেয়ে আরো সুন্দর দাড়ি, লম্বা দাড়ি, গায়ে সুন্দর জুব্বা, তারা কিন্তু এগুলো বলেন। কিন্তু তারা কখনো কোরআনের আয়াতটা পড়ে দেখেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, যখন কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে তোমাদের কাছে আসে, আগমন করে, তখন তোমরা সেটা যাচাই করো। ফাতাবায়ানু, যাচাই করো। আন তুসবিহু কওমান বিজাহালাতিন, এই আশঙ্কা যে তোমরা অজ্ঞতাবশত কোনো কওমের উপর আক্রমণ করে বসবে। আর এই কাজটা কিন্তু সমাজে হয়। এক শ্রেণীর মৌলভী সাহেব যখন এটা বলতে থাকে, যারা আহলে হাদিস হয়েছে, নতুন আকীদা গ্রহণ করছে, এরা সমাজকে বিভক্ত করে দিয়েছে, নতুন একটা মসজিদ বানিয়েছে, হ্যাঁ, এরা যত ফিতনার মূল, এরা ইহুদি নাসারাদের টাকা নিয়ে রাতারাতি, মানে অল্প দিন রাতারাতি মসজিদ হয়ে গেছে, টাকা পেলো কোথায়? এইগুলো বলার প্রেক্ষিতে সমাজের এক শ্রেণীর মানুষ এটা যাচাই না করে কিন্তু আক্রমণ করে বসে, আক্রমণ করে বসে, মসজিদ ভেঙে দেয়, পুড়িয়ে দেয়, আগুন জ্বালিয়ে দেয়, তাই না? অসংখ্য ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেছে, এই বিষয়গুলো নিয়ে ইতিপূর্বে ঘটেছে, আপনারা জানেন। তারপরে কি বলছেন, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, যেন পরবর্তীতে তোমাদের কৃতকর্মের জন্য তোমাদের লজ্জিত হতে না হয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা হচ্ছে যে তোমরা যাচাই করো, যাচাই করে যদি প্রমাণ থাকে তখন তুমি কথা বলো। তো প্রমাণ নাই কিছু না, তোমার মতের বিরুদ্ধে গেল, এরা তোমার লালিত বিদআতের বিরুদ্ধে বা তোমার ব্যবসার বিরুদ্ধে যখন তারা হক কথা বলে, তখন তুমি একেবারে চোখ বন্ধ করে বলে দিচ্ছ এরা ইহুদি নাসারাদের দালাল। ইহুদি নাসারাদের দালাল বা ইহুদি নাসারাদের কোন এজেন্ডাটা আহলে হাদিসরা বাস্তবায়ন করেছে, এরকম একটি বিষয় কি তারা দেখাতে পেরেছে? বরং ইহুদি নাসারাদের সাথে আহলে হাদিসদের বৈরী সম্পর্ক যুগ যুগ ধরে। ইহুদি নাসারাদের যে কোনো কর্মসূচি বা যে কোনো এজেন্ডার বিরুদ্ধে সবচাইতে আগে যারা সোচ্চার তারা হচ্ছে আহলে হাদিসরা। কথা ঠিক না? এদেশ থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছে কারা? আহলে হাদিসরা না? বলেন, ব্রিটিশরা কারা ছিল? ইহুদি নাসারা ছিল না? সেখানে অগ্রণী ভূমিকা পালন করা করেছে আহলে হাদিসরা করেছে। শাহ ইসমাইল শহীদের ইতিহাস পড়েন, তিতুমীরের ইতিহাস জানেন আপনারা, আর বাঁশের কেল্লার ইতিহাস আপনারা জানেন, হাজী শরীয়তুল্লাহর ইতিহাস আপনারা জানেন। এদেশ থেকে ব্রিটিশদেরকে তাড়ানোর অগ্রণী ভূমিকা যারা পালন করেছিল তারাই ছিল আহলে হাদিস নেতৃবৃন্দ, আহলে হাদিস জনতা।
শুধু তাই নয়, আধুনিক যুগেও আপনারা দেখেন অনেক সময় রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, কোরআনকে নিয়ে অবমাননা করা হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। বিশ্বের যে প্রান্তে ঘটুক আহলে হাদিসরা ঘরে বসে থাকে। আহলে হাদিসরা সোচ্চার কণ্ঠে কথা বলে, রাজপথে মিছিল করে, প্রতিবাদ করে, মানববন্ধন করে, তারা সেমিনার করে, সিম্পোজিয়াম করে, তারা প্রতিবাদ করে, তারা যথাযথ কর্তৃপক্ষের কাছে তারা লিখিতভাবে দাবি জানায় এগুলিকে প্রতিরোধ করার জন্য। তাহলে আপনি মুখস্থ বলে দিলেন যে আহলে হাদিস ইহুদি নাসারাদের দালাল, মানে ইহুদি নাসারাদের দালাল। কোন ডকুমেন্টের ভিত্তিতে, কোন এভিডেন্স তোমার কাছে আছে যে আহলে হাদিস ইহুদি নাসারাদের দালাল? আহলে হাদিসদের কোন মসজিদটা ইহুদি নাসারাদের টাকায় হয়েছে? এইরকম কোন একটি মসজিদের একটি ফুটা পয়সার প্রমাণ কি তোমাদের কাছে আছে? দেখাতে পারবে কেউ? কিয়ামত হয়ে যাবে, কোনোদিন দেখাতে পারবে না। তাহলে এগুলো কেন বলে জানেন? এইগুলো বলার একটাই কারণ, সেটা হচ্ছে তারা তাদের দলকে টিকিয়ে রাখার জন্য, নিজের দলকে বা নিজের আচরিত মাযহাব তরিকা এইটাকে টিকিয়ে রাখার জন্য একটা কিছু বলতেই হবে। তো বলতে হলে এমন কিছু বলতে হবে যেটা বললে মানুষ বিশ্বাস করে, যেটা প্রমাণ করার বা যাচাই করার মতো কোনো যন্ত্র মানুষের কাছে নেই, তাই না? জনগণের কাছে নেই, সাধারণ মানুষ কিভাবে যাচাই করবে এটা? এইভাবে তারা এই কথাটা বেশি বলার চেষ্টা করে। সম্মানিত দিনী ভাইরা, আমরা যদি কেউ এরকম বলে, যদি ক্ষমতা থাকে তাকে ধরে আটকাবেন, বলবেন যে তুমি বেটা প্রমাণ দিয়ে দাও, না হলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে, এমনি ছাড়া যাবে না। আর আহলে হাদিসটা ভেসে এদেশে আসে নাই। প্রায় 4 কোটি আহলে হাদিস, প্রায় 4 কোটি আহলে হাদিসের বসবাস বাংলাদেশে। আহলে হাদিস থেকে এমনিতে আসছে, আকাশ থেকে নাজিল হয়েছে নাকি অন্য দেশ থেকে এসে এখানে রিফিউজি আহলে হাদিসরা? এদেশের তারা বংশ পরম্পরা, এদেশের নাগরিক, পৈতৃক সূত্রে জন্মসূত্রে তারা এদেশের নাগরিক। কাজে তাদেরকে তুমি ফুদে উড়িয়ে দিবে, এই দুঃসাহস দেখানোর কোনো সুযোগ তোমাদের নেই।